জুমার খুতবা বাংলায় দিলে সেটাকে নাজায়েজ বলার কোনো কারণ আমি অন্তত দেখতে পাচ্ছি না। জুমার খুতবা আমরা মাতৃভাষায় দিতে হবে নাকি আরবি ভাষায় দিতে হবে, এটা নিয়ে মত পার্থক্য আছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি আমাদের দেশে যারা আরবিতে আমরা খুতবা দিয়ে থাকি তারাও কিন্তু আরবিতে কালামুন নাস অর্থাৎ মানুষের ভাষায় কিন্তু খুতবায় কথা বলি। বিধায় জুমার খুতবা বাংলায় দিলে সেটাকে নাজায়েজ বলার কোনো কারণ আমি অন্তত দেখতে পাচ্ছি না।
খুতবা অবশ্যই আরবিতে হবে, বাংলাতে খুতবা হবে না। খুতবাটা আরবিতে দিতে হবে, কারণ খুতবা হচ্ছে নামাজের একটা অংশ। জোহরের নামাজ আপনারা জানেন চার রাকাত ফরজ, আর জুম্মার নামাজ কিন্তু দুই রাকাত ফরজ। প্রশ্ন আসতে পারে যে জুমার নামাজ দুই রাকাত ফরজ আর বাকি দুই রাকাত কোথায় গেল? বাকি দুই রাকাত হচ্ছেন খুতবাটাই হচ্ছেন দুই রাকাত নামাজ, সুবহানাল্লাহ। এর জন্য খুতবাটা আরবিতেই দিতে হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার জামানা খুতবা ছিল আরবি, বাংলাতে কেউ খুতবা দেননি। আর শায়েখ আহমদুল্লাহ সাহেব তিনি বলতে চাচ্ছেন যে খুতবাটা বাংলা দিলে চলবে। নো নো নো, এটা আপনার ভুল কথা বলেছেন, আপনার কথাগুলি সংশোধন করান। যেহেতু আপনি মিডিয়ার মধ্যে বলেছেন তাই আমি আপনাকে মিডিয়াতে কথাটা বলে দিলাম, খুতবা আরবিতে হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরবিতে খুতবা দিয়েছেন। খুতবা মানে ভাষণ, বক্তৃতা। তারপরে আপনার সাহাবীরাও আরবিতে দিয়েছেন, তারপরে তাবেইনরাও আরবিতে দিয়েছেন, তাবে তাবেইনরাও আরবিতে খুতবা দিয়েছেন, সকলে আরবিতে খুতবা দিয়েছেন। আর আপনি কোত্থেকে উঠে আসলেন? আপনি বলতে চাচ্ছেন খুতবা মানে ভাষণ, ভাষণটা যার যার মাতৃভাষা দেওয়া যাবে। আহারে, ভাষণ তো ঠিক আছে, আপনি মাতৃভাষাটা আরবিতে বলেন। আপনার কি মুখে সমস্যা আরবিতে বললেন? তাহলে আপনি আরবির পক্ষে কেন? আপনি দেখেন আপনার বাপদাদা চোদ্দ গোষ্ঠী সবাই আরবিতে দিয়েছেন। আচ্ছা, কয়েক বছর যাবৎ আহলে হাদিসরা বলতে চাচ্ছেন খুতবা আরবিতে হবে। নো, জুমার খুতবা অবশ্যই বাংলাতে হবে না, আরবিতে হবে। আরবিতে হচ্ছেন, হবে, আজীবন থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। এখানে দেখুন আপনারা, যদি বাংলাতে খুতবা হয়, খুতবা বলতে গেলে কিন্তু কয়েকটা শর্ত আছে। যেমন এর মধ্যে একটা হচ্ছেন নবীজির উপর দুরূদ থাকতে হবে, দোয়া করতে হবে, কোরআন আয়াত বলতে হবে, হাদিস বলতে হবে। এখন কি আপনি খুতবা কি কোরআন আয়াতগুলি কি বাংলাতে বলবেন? হাদিস কি বাংলাতে বলবেন? নো। দোয়া যা দোয়া আপনি বাংলাতে বলে ফেলেন, কিন্তু কোরআন আয়াত কীভাবে বলবেন? খুতবাতে তো অবশ্যই কোরআন আয়াত লাগবে, খুতবাতে তো অবশ্যই হাদিস লাগবে, হাদিস, আয়াত, দোয়া, সানা এগুলো লাগবে। এগুলি কীভাবে দেন বলেন আপনি? তো দর্শক, এদের কথা কেউ কান দেবেন না। অবশ্যই আমরা খুতবা আরবিতে দেব, দিয়েছি, কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। ভিডিও শেয়ার দিয়ে সত্য প্রচার করুন।